হ্যালো ভিউয়ার্স, filmy নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। ছি, কুরুচিকর ভাবনা, nimfuler modhu serial দেখে ক্ষোভ দর্শকের। দত্ত পরিবারে প্রতিদিনই কিছু না কিছু লেগে আছে, তবুও বহু ঝাপটা পার করে পর্ণা এবং সৃজন কাছাকাছি আসছে, কিন্তু মা কৃষ্ণার মনে শান্তি নেই। এ গল্প nimfuler modhu সিরিয়ালের। এই মুহূর্তে টিআরপি তালিকায় সবার ওপরে রয়েছে তাদের নাম। সদ্য প্রকাশ্যে এসেছে সিরিয়ালের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে ঘরে পর্ণা আর সৃজন মজেছে ভালোবাসায়, কান পেতে শুনছে তার মা। মা কৃষ্ণার চোখে জল। ব্যাস, এই প্রোমো প্রকাশ্যে আসার পরেই চারিদিকে সমালোচনার ঝড়। কেউ কেউ মন্তব্য করেছেন, ছি, এ তো পুরো অশিক্ষার পরিচয়। আবার কেউ মন্তব্য, এমন কুরুচিকর ভাবনা আসে কোথা থেকে? কারোর মন্তব্যে যদিও কোনো উত্তর দেননি টিমের সদস্যরা, কিন্তু এই সিরিয়ালের এমন চিন্তাধারা পরিবেশকে নোংরা করছে বলেই ক্ষোভ দর্শকের। উল্লেখ্য, এই মুহূর্তে টিআরপি তালিকায় কখনো প্রথমে আবার কখনো দ্বিতীয় স্থানে দেখা যায় এই সিরিয়ালকে। রুবেল দাস এবং পল্লবীদের জুটি দর্শক নজর কেড়েছে। তবে পর্দার পর্ণা সৃজনের জুটির থেকেও বেশি চর্চায় রুবেল এবং শ্বেতা ভট্টাচার্যের জুটি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি বিয়ে করবেন তারা। টলিপাড়ায় গুঞ্জন, 2025 সালের জানুয়ারি মাসেই নাকি বিয়ের পিঁড়িতে বসছেন তারা। বিনোদন জগতের সব আপডেট নিউজ পেতে চোখ রাখুন filmy news চ্যানেলে।